আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। অনেকগুলো সুসংবাদের মধ্যে অনেক রকম দুঃসংবাদ আসে। তার মধ্যে একটি হচ্ছে, বর্তমানে যারা ভারতে ভ্রমণ করতে যাচ্ছেন তাদের জন্য নতুনভাবে সতর্কতা জারি করা হয়েছে। যেমন আপনি যদি ইন্ডিয়াতে এর মধ্যে যান তাহলে অবশ্যই কিছু জিনিস মাথায় রাখতে হবে। রিসেন্টলি কিছু ঘটনা ঘটেছে, এর মধ্যে এয়ারপোর্টে মোবাইল চেক করা, এয়ারপোর্ট থেকে আটক করা থেকে শুরু করে বিভিন্ন রকম ঘটনা। তবে অনেকেই বলছেন যে ইন্ডিয়াতে এখন যারা যেতে চাচ্ছেন বা যাচ্ছেন তারা অবশ্যই ইন্ডিয়াতে যাওয়ার সময় যথেষ্ট সতর্কভাবে যাওয়ার জন্য, পাশাপাশি আপনি জার্সি, যেমন বাংলাদেশের জার্সি অথবা ফ্ল্যাগ জাতীয় কিছু না পরিহিত করার জন্য নিরুৎসাহিত করা হচ্ছে। এবং যারা ইন্ডিয়াতে যেতে যাচ্ছেন এই রিসেন্ট সময়ের মধ্যে উপযুক্ত কারণ ছাড়া, যেমন আপনি মেডিকেল যদি ডাক্তার দেখাতে যান তাহলে মেডিকেলের সকল ডকুমেন্টস সাথে নিয়ে যাওয়ার জন্য বলা হচ্ছে। তবে সর্বোপরি এখনও অনেকে যারা ইন্ডিয়া রিসেন্ট সময় ভ্রমণ করে এসেছেন সবাই ইন্ডিয়া এই সময় খুব প্রয়োজন ছাড়া ভ্রমণ করার জন্য নিরুৎসাহিত করা হচ্ছে।